বদনজর যে কতটা ভয়ঙ্কর সেটা হাড়ে হাড়ে বুঝতেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। এই যে রাত থেকে শুরু করলাম ব্লগটা। এই যে রাতে ডিনারে আজকে খাবো হলো নান রুটি আর হালিম। এই যে আমি নান রুটি ভেজে নিচ্ছি। প্লিজ আপনারা কেউ আমার নান রুটির শেপ দেখে হাসাহাসি করবেন না, আমি অতটা এক্সপার্ট না, আগেও বলেছি এখনও বললাম। এই যে আমি ডাইনিংয়ে রেডি করে নিয়েছি। এই যে আমার হালিম আর এই যে নান রুটি। আলহামদুলিল্লাহ অনেক মজা করে খেয়েছি। তারপরের দিন সকালবেলাতে চলে যাব। এখন সকালবেলায় যে হাজব্যান্ড বাইরে থেকে নাস্তা এনেছে, পরোটা, সবজি আর হলো ডিম পোস্ট। তো ডিম পোস্ট ভেতর ছিলাম, বের করে নিচ্ছি। আর এই যে দুপুরবেলা আমি সেমাই রান্না করবো, এটা আমার শুক্রবারের ভিডিও। কালকে ভাবছি যে ভয়েস ওভার দিয়ে ভিডিওটা আপলোড করব, কিন্তু ওই যে অলসতা লেগে গেছে, যার কারণে আর আমি ভিডিওটা আপলোড দিতে পারিনি। গ্যাপ দিলে আসলে ভিডিও আর দিতে ইচ্ছা করে না। আগের মতো আমি কোনোভাবে রেগুলার হতে পারছি না। বাসাটা চেঞ্জ করার পরে আমি আর রেগুলারই হতে পারিনি। যতই ভাবি যে রেগুলার হব, কিন্তু আর রেগুলার হয়ে ওঠে না, অলসতা লেগে যায়। এই যে আমার সেমাই রান্না শেষ। তারপরে এই যে তারপরে এখন এই যে ভুনা খিচুড়ি রান্না করব, তার জন্য কড়াইটা বসিয়ে দিলাম। তেল দিয়ে আমি গরম মশলা দিয়ে দিব। তারপরে আজকে আমি পোলাওয়ের চাউল, মসুরের ডাল আর মুগ ডাল দিয়ে ভুনা খিচুড়ি রান্না করব। ভুনা খিচুড়িটা আসলে গরুর মাংস দিয়ে ভালোই লাগে। আর রাতেরবেলা ভাবছি চিতই পিঠা করবো, গরুর মাংস দিয়ে খাবো, তার জন্য এখন দুপুরবেলা ভুনা খিচুড়ি করে নিচ্ছি। আসলে ভুনা খিচুড়ি দুপুরে ভাবছি দুপুরের জন্য, দুপুরের খাওয়ার পরেও ছিল ভুনা খিচুড়ি, কতগুলো ছিল। আর এই যে এখন মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো দিয়ে দিব। তারপর আদা রসুন পেস্ট, লবণ। আমি না একটু চিনিও দিয়েছিলাম খিচুড়ি, তো ওইটা মনে স্কিপ হয়ে গেছে। আমি মশলা কষানিতে এখন পানি দেইনি, পানি দিলে আর কি পরে হলো, আজকে আর পানি দেইনি, আজকে তেলে ভেজে দিব। প্রায় প্রায় আমি এভাবেও করি, আবার ওইভাবেও করে ফেলি। আবার মাঝে মাঝে মাখিয়েও বসিয়ে দিই। মাখানোর চেয়ে আমি ভেজেই বেশি রান্না করি আর কি।
প্লিজ আমার ভিডিওটা যদি ভালো লাগে কি লাইক দিবেন, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে বদনজর যে কতটা ভয়ঙ্কর সেটা আমি এখন বুঝতে পারছি। কোনো কিছু শেয়ার করলে, কোনো কিছু পোস্ট করলে, মানে মানুষের আশেপাশের মানুষেরও কেউ কারো ভালো থাকা সহ্য করতে পারে না। বদনজরের কবলে আসলে পড়ে যাই আমরা, মানে অসুস্থতা লেগে আছে, একটু কোনোভাবে সুস্থ হতে পারছি না। তারপরে একে একে বাসার সবগুলা জিনিসই নষ্ট হয়ে যাচ্ছে, মানে শখ করে যেটাই কিনতেছি না কেন সবই শুধু নষ্ট হয়ে যাচ্ছে। শখ করে কোনো জিনিস কিনলে সেটা যদি নষ্ট হয়ে যায় এত পরিমাণে খারাপ লাগে, ঠিক আছে, বলার মতো না, আপনারা তো সবাই জানেন। আমার প্রথমে যেটা বলি, শুরু হয়েছে রাইস কুকার। রাইস কুকারটা আমি 2 দিন ব্যবহার করছি মনে হয়, শেষ পরের দিন আর কাজ হয় না। তারপরে হলো আমারই ইন্ডাকশন চুলাটা নষ্ট হলো, ইনফ্রারেড চুলা নষ্ট হলো, টেবিল ফ্যান নষ্ট হলো, চার্জার ফ্যানটা নষ্ট হলো, তারপর টিভিটাও দেখি ইদানিং নষ্ট হয়ে গেছে। আবার ফোনও ইদানিং হ্যাং করা শুরু করছে, একটা ফোনও এর আগে একটা নষ্ট হয়েছে। মানে একটার পর একটা বুঝতেছি না এগুলো কিসের জন্য হচ্ছে, মানে সবকে একসাথে। আর কতগুলো জিনিস বেশিরভাগ ব্যবহারও করিনি, তারপরেও এরকম হচ্ছে কিসের জন্য আসলে বুঝতেছি না আমি, কেমন বারবার শুধু এরকমই হচ্ছে। আমার ছেলেটাও আস্তে আস্তে এত পরিমাণে দিন যাচ্ছে আর শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে, খাবারও খেতে চায় না, খাবার দেখলেই শুধুই করে পাটি করে। এই যে কথায় এসে এই যে গরুর মাংস রান্না করেছি আজকে, আলু দিয়ে গরুর মাংস খেতে ইচ্ছা করলো, তার জন্য একটু আলু দিয়ে রান্না করেছি। সচরাচর আলু দেওয়া হয় না। এই যে আর মাছ ভাজি করেছি, প্লেটটা ডেকোরেশন করে নিলাম। হাজবেন্ড নামাজে গেছে, আসলে ইনশাল্লাহ একসাথে খাবো। তারপরে খাবার খেয়ে একটু দুপুরের পর দিয়ে ঘুমিয়েছিলাম কতক্ষণ, উঠে এখন সোফাটা একটু ঝেড়ে নিচ্ছি। আমি অফ ক্যামেরাতে পরে আরো ভালো করে পরিষ্কার, ক্যামেরা অন থাকলে আসলে কাজটা আমি এখনো অতটা এক্সপার্ট হইনি, কাজ করতে কেমন যেন লাগে। এই যে এখন সব কিছু পরিষ্কার করে নেব। আর ওই যে বিকালবেলা সন্ধ্যাবেলা ফ্রেঞ্চ ফ্রাই খেয়েছি, হাজব্যান্ড ফুচকা এনেছিল, আর এই যে চিতই পিঠা খেয়েছি। এই যে আলহামদুলিল্লাহ হাজব্যান্ড নামাজ পড়তে যাওয়ার সময় ফুচকা এনেছে, খেয়ে।